আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, যে মানুষগুলা কুফরি করবে, আমার আয়াতের প্রতি মিথ্যা প্রতিপন্ন করবে, উলাইকা আসহাবুল জাহিম, ওই মানুষগুলো হবে জাহান্নামের অধিবাসী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তুহাররিমু তাইয়্যিবাতি মা আহাল্লাল্লাহু লাকুম, আল্লাহ পাক তোমাদের জন্য যা হালাল করেছেন এই সকল পবিত্র জিনিসগুলোকে হারাম করিও না। ওয়ালা তা'তাদু, সীমা লঙ্ঘন করিও না। হালাল জিনিস হারাম করা মানে ওই সময়কার কুসংস্কার ছিল, অনেকেই হালাল জিনিসগুলোকে নিজের উপর হারাম করে নিত। কেউ কেউ বলতো যে আমি জীবনে বিয়ে শাদী করবো না, বৈরাগ্যবাদ অবলম্বন করতো। তা আল্লাহ পাক হালাল করছেন, এখন সে নিজের জন্য হারাম করে নিচ্ছে। সে হারাম করে নেওয়ার ফলে যে সে যে ভালো কাজ করছে তা না, সে এখানে বিয়ে করবে না, এখান থেকে লুকায় লুকায় গোপনে যায় আকাম কোকাম করবে, কারণ এটা মানবীয় ফেতরাত। তা আল্লাহর হালাল করা কাজ না করে তখন সে হারাম কাজে লিপ্ত হয়ে যাবে। এবং দেখবেন এই যে পৃথিবীর বিভিন্ন জায়গায় মাঝে মাঝে পত্রপত্রিকা আসে যে বিভিন্ন চার্চে বিভিন্ন জায়গায় যে সমকামিতার কথা আসে, বিভিন্ন দর্শনের কথা আসে, যেগুলো কেন আসে? এরা বিয়ে করে না, মানে সমাজের নিয়ম বানায় রেখেছে যে এরা বিয়ে করবে না। তো বিয়ে করবে না ভালো কথা, এখন যায় আকাম কুকাম করে। তো কেন? কারণ এটা মানবীয় ফেতরাত, আল্লাহ তৈরি করছেন মানুষকে এইভাবে যে পানি যখন স্বাভাবিকভাবে প্রবাহিত হইতে না পারবে তখন তো ডানে বামে এদিক সেদিক পানি চলে যাবে। তো এই জন্য আল্লাহর বিধান শরীয়তটা হলো স্বাভাবিক গতিতে চলার জন্য, যাতে এদিক সেদিক না যায়। এই জন্য কিছু মানুষ এরকম করতো বিয়ে শাদী করতো। কিছু মানুষ বলতো কি, আমি ছায়ার নিচে যাব না, সূর্যের মধ্যে থাকবো সবসময়। জাহেলি যুগে এরকম মানুষ পাওয়া যেত। আবার কিছু মানুষ ছিল সূর্যের মধ্যে যাবে না, সারা জীবন ছায়ার মধ্যে থাকবে। এরকম আজব মানুষও জাহেলি যুগে ছিল। মানে সে কখনো সূর্যের নিচে যাবে না। সূর্যের নিচে যাবে না মানে কি করবে? তারা সারাদিন ঘরে থাকবো, বাইরে হবে না। বাইরে হলে ছাতা তাতা দিয়ে বাইরে, সরাসরি সূর্যের নিচে যাবে না। আবার কিছু মানুষ সে ছায়ার মধ্যে যাবে না, সবসময় রোদের মধ্যে থাকবো বা সূর্যের মধ্যে থাকবো। সূর্য পূজারী যারা ছিল এরা এরকম ছিল। এভাবে বিচিত্র রকমের মানে কুসংস্কার ওই সমাজে বিদ্যমান ছিল। আপনার ধরেন কোনো ভালো কাজে বাইরেছে, কিছু দূর যায়, কাজটা করতে পারে নাই, আবার ফেরত চলে আসছে। আসলে আর ঘরের সামনের দরজা দিয়ে ঢুকা যাবে না, পিছনের দরজা দিয়ে ঢুকতে। এটাও আরবের নিয়ম আছে। আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করছেন, আল্লাহ পাক বলছেন যে ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, তোমার ঘরের দরজা সামনে দিয়ে ঢুকো, পিছনে দিয়ে ঢুকিও না। তো সামনে আর পিছনে কি, ওই এদের মধ্যে কুসংস্কার যে কাজটা যেহেতু হয় নাই তাহলে এটা সামনের দরজা দিয়ে ঢুকা যাবে না, পিছনের দরজা দিয়ে আসতে। এই জাতীয় বিভিন্ন ধরনের হালাল জিনিসকে তারা হারাম বানিয়ে রাখছে। এই জন্য আল্লাহ পাক বলছেন, ইমানদাররা খবরদার, আমি আল্লাহ যেগুলো তোমাদের জন্য হালাল বানাইছি সেগুলো হারাম বানাই নিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। ওয়াকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, আল্লাহ পাক তোমাদেরকে যে রিজিক দিয়েছেন ওই রিজিকের মধ্য থেকে যেগুলো হালাল এবং পবিত্র সেগুলো তোমরা খাও। এর আগে আমরা ব্যাখ্যা করছিলাম হালালান তাইয়্যিবা, আল্লাহ পাক শুধু হালাল খাইতে বলেন নাই, হালালের সাথে আরেকটা শব্দ যোগ করছে, সেটা কি? তৈয়্যিবান। হালাল আর তৈয়্যিবান কিরকম? আমরা উদাহরণ দিছিলাম যে হালালান তৈয়্যিবান, যে এক ব্যক্তি অফিসে গেছে, ঘুষের টাকা পাইছে, একটা খাম পাইছে, বকশিস, ধরেন 10,000 টাকা পাইছে ঘুষ। আর বাসায় আসার সময় একবারে ভালো মুরগি গোশত সব কিনে নিয়ে আসছে, হালাল হালাল জিনিস। এখন এগুলো তো জিনিসগুলো হালাল, এখন এই জিনিসগুলো খাওয়া যাবে? কেন যাবে না? এগুলো হালালান, কিন্তু এগুলো তৈয়বান হয়নি। আবার দেখা গেছে এটা টাকা হারাম, কিন্তু জিনিসগুলো হালাল। আরেকটা লোক খুব কষ্ট করে এখান দিয়ে ধরেন রিক্সা চালায়, সারাদিন কঠিন পরিশ্রম করে রিক্সা চালায়, কতক্ষণ পর পর আসি বিড়ি কিনে, হালাল টাকা দিয়ে কি করে বিড়ি কিনছে। তো এই যে বিড়িটা কিনছে, বিড়িটা খাওয়া কি হালাল না হারাম? হারাম। কেন? তার এটা খাবারটা তৈয়বান, মানে তার ইনকামটা তৈয়বান, কিন্তু খাবারটা হালাল না। বিড়ি সিগারেট কি হারাম? এটা হালাল না। এটা পৃথিবীর সমস্ত চিকিৎসা বিজ্ঞানী একমত যে এটা ক্ষতিকর জিনিস। ক্ষতিকর জিনিস ইমানদারের জন্য আল্লাহ পাক হালাল করেন নাই, ক্ষতিকর জিনিস ইমানদারের জন্য নিষিদ্ধ। তাহলে প্রত্যেকটা জিনিস এরকম হালালও হইতে হবে, তৈয়বান হইতে, মানে এটার গুণগত ভিতরের অবস্থাটাও হালাল হইতে হবে, খালি বাহ্যিকভাবে হালাল হইলে সেটা হবে না। ওয়াত্তাকুল্লাহাল্লাযী আনতুম বিহি মুমিনুন, আর ওই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো যে আল্লাহর উপরে তোমরা ঈমান এনেছো, যে আল্লাহর প্রতি তোমরা মুমিন ঈমানদার, সে আল্লাহকে বেশি বেশি ভয় করো।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 89 নম্বর আয়াতে কারিমায় কসমের শপথের বিধিবিধান বর্ণনা করছেন। কিছু কসম আছে বিনা দরকারি কসম, মানে এখানে কসমের দরকার নেই, তাও কসম করে বসে দিচ্ছে। আর কিছু মানুষের অভ্যাস আছে কথায় কথায় কসম করে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ব্যক্তির ব্যাপারে কঠিন শাস্তির কথা বলছেন। এক ব্যক্তি হলো যে ব্যক্তি কসম করে করে জিনিস বিক্রি করে। এই মানুষ আসছে, না ভাই আল্লাহর কসম এটা এত টাকা কিনা, আল্লাহর কসম এটা এর নিচে কিন্তু আর দেওয়া যাবে না, এটা কি দিলে আমার লস, বারবার কইতেছে আল্লাহর কসম আল্লাহর কসম। তার এখানে কসম করারও দরকার নাই, সে কত দিয়ে কিনছে এটা বলারও দরকার নেই, সে ফ্রি আনুক অসুবিধা কি আমার। যিনি কিনতে গেছে উনি যদি জিনিসটার দাম বাজারে 500 টাকা, উনি যদি 100 টাকা নিয়ে আনে অসুবিধা কি? তো উনি বলার দরকার কি যে আমি এত টাকা দিয়ে কিনছি। এই এত টাকা দিয়ে কিনছি যারা বলে এদের অধিকাংশ মিথ্যাবাদী। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তিদের ব্যাপারে কঠিন শাস্তির কথা বলছেন। তো একটা কসম হলো লাগ, লাগ মানে বেহুদা, বিনা দরকারি কসম। তো এরকম কসম করলে এটার কাফফারা লাগবে না। কিন্তু যে কসমটা আল্লাহর নাম নিয়ে করা হয়েছে, আল্লাহকে সম্পৃক্ত করা হয়েছে, এই কসম যদি ভাঙতে হয় তাহলে কাফফারা দিতে হবে। যদি হারাম জিনিসের ব্যাপারে কসম করে তা এটা ভাঙ্গা ফরজ, ভাঙতেই হবে। যেমন কেউ যদি আরেকজনের সাথে কথা, আল্লাহর কসম আমি তোমার সাথে কথা বলবো না, আমি তোমার সাথে কথা বলবো, তো একজন মুমিন আরেকজন মুমিনের সাথে সর্বোচ্চ 3 দিন কথা না বলে থাকতে পারে। 3 দিনের পরে আর কথা না বলে বা তার সাথে সম্পর্ক না করে থাকতে পারে না। এখন এই লোক যদি আল্লাহর কসম করে বলে তাহলে 3 দিন পরে তার কসম ভাঙ্গা ফরজ। তো কেমনে ভাঙবে? কাফফারা দিতে হবে। কাফফারা দিয়ে কসম ভাঙি ফেলবে। একজন স্ত্রীর সাথে রাগ করি, মানে স্ত্রীর ভাত রান্না করতে দেরি হয়েছে, হ্যাঁ আল্লাহর কসম আর ভাত খাইতাম, রাগ করে আর ভাত খাবে না। তা এখন কি যে তার কসমটা কি হালাল হয়েছে? সে ভাত না খায় কেমনে থাকবো? কিন্তু কসম করে ফেলছে যে আল্লাহর কসম সে আর ভাত খাবে না। তো এখন এই কসম তাকে ভাঙ্গা ফরজ। তো কেমনে ভাঙবে? কাফফারা দিতে হবে। সে যে কসম করছে এই জন্য তাকে কাফফারা দেওয়া লাগবে। তা আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে কসমের কাফফারার কয়েকটা ধাপ বর্ণনা করছেন। প্রথম ধাপ, 10 জন মিসকিনকে খাবার দিতে হবে।
কীরকম খাবার? যেই মানের খাবার পরিবারে আমি খাই সেই মানের। পরিবারে খান না যে চাল চাই, বলেন যে গরিব মানুষ এদেরকে তো কম দামি চাল খাওয়াইবে না, সেটা হবে না। মানে পরিবারে যেই মানের খাবার খায় এইরকম খাবার 10 জন মিসকিনকে খাওয়াইতে হবে। এখন দেখা গেছে খাওয়ানোর মতো ওইরকম অবস্থাও নাই, বা রান্না বান্না করে খাওয়াইব, ধরেন বউয়ের সাথে ঝগড়া করে কসম করছেন, এখন যদি বাসায় কোন যে 10 জন মিসকিন খাবার লাগবো রান্না বান্নায়, বউ কয় না আমি এই কামে নাই, তুমি কসম করছো, তোমার কসম তুমি জানো তুমি কি করবে, এ রান্না করেই দিবে না, তা এবার কি করবে? তা এবার হলো আল্লাহ পাক আরেকটা পরের অপশন দিচ্ছেন, আও কেসওয়াতুহুম, 10 জন মিসকিনকে কাপড় কিনে দাও। খাওয়াইতে না পারলে, খাবারের ব্যবস্থা না থাকলে কি করবা? কাপড় চাপড় কিনে দিতে হবে। আচ্ছা, এরপরে এটাও না হলে তাহরির ও রাকাবা, একজন গোলাম আজাদ করতে হবে। কিন্তু এখন এই যে খাওয়াইতে হইলে, কাপড় দিতে হইলে, গোলাম আজাদ করতে হইলে টাকা লাগবে, কিন্তু টাকাই নাই। আর যার কিন্তু টাকা নাই তার রাগও বেশি, কসমে জোরও বেশি, দেখবেন যে এটা কিন্তু বাস্তব। দেখবেন যে তার কি রাগ, তার কি মান সম্মান, এক কথায় তার মান সম্মান সব শেষ। খালি একটু বলতে পারলেই হয়েছে, তার মান সম্মানে বিশাল আঘাত লাগি যায়। তো এখন কিছুই নাই, কি দিবে, কসম করে ফেলছে। আল্লাহ পাক দেখেন আল্লাহর শরীয়ত আল্লাহ কত সহজ করে দিয়েছেন যে এই লোকও কসম কাফফারা দিতে হবে, 3 দিন সিয়াম পালন করবে, 3 দিন সিয়াম পালন করবে। তাহলে কয়টা হলো? একটা হলো 10 জন মিসকিনকে খাওয়াবে, অথবা 10 জন মিসকিনকে কাপড় দেবে, অথবা গোলাম আজাদ করবে, অথবা 3 দিন সিয়াম পালন করবে। আল্লাহ পাক 4টা অপশন দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগবি ফি আইমানিকুম, তোমাদের কসম সমূহের মধ্য থেকে যেগুলো নিরর্থক বেহুদা কসম, এগুলার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পাকড়াও করবেন না, বেহুদা করে ফেলছে। ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান, কিন্তু যেই কসমগুলাকে খুব সুদৃঢ়ভাবে তোমরা আল্লাহকে সম্পৃক্ত করে কসম করো, সেগুলো তোমাদেরকে অবশ্যই আল্লাহ পাকড়াও করবেন। তবে খেয়াল রাখতে হবে, বান্দা কখনো আল্লাহ ছাড়া কারো নামে কারো অন্য কিছু দিয়ে কসম করা যাবে না। বান্দা কসম করলে একমাত্র আল্লাহর নামে কসম করতে পারবে। যদি বলে যে এই কোরআনের কসম, করা যাবে না। যদি কয় এই যে কোরআন ধরি কইতেছি, এটা বলা যাবে না। যদি ছেলের মাথার উপরে হাত দিয়ে কয়, আমার ছেলের মাথায় হাত দিয়ে কসম করে কইতেছি, এটা হাত দেওয়া যাবে না। এরকম আল্লাহর ঘরের কসম করা যাবে না। কোনো জায়গার আল্লাহ ছাড়া বান্দা আর কোনো কিছু কসম করতে পারবে না। তবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মাখলুকের যে কোনো মাখলুকের কসম করতে পারে, তবে আল্লাহ সব মাখলুকের কসম করেন নাই। যেগুলোর কসম করছেন এদের মর্যাদা বেড়ে গেছে, মানে আল্লাহ এগুলোর নামে কসম করা মানে এগুলার মর্যাদা বেশি। আল্লাহ পাক তিন ফলের কসম করছেন, এজন্য তিনের কিন্তু গুরুত্ব আছে। তিন খাইছেন আপনারা? অনেকে খায় না মনে হয়। তিন ফল খাইছেন? অনেকে চুপ করে রয়েছে, খায় না। তিন ফল কত বাংলাদেশে এখন বাজারে পাওয়া যায়, না খাইলেও খাইবেন। খাইবেন কেন? আল্লাহ পাক এই ফলের কসম করছেন। ওয়া তিন, এবং তিনের এলাকাকে আল্লাহ মোবারকময় বানাই দিচ্ছেন। তিনের এলাকা কোনটা? এই যে মসজিদে আকসার চতুর্পাশের যে এলাকাটা, এটা তিনের এলাকা। এই এলাকার মানে এখানে মূলত তিন বলে আল্লাহ পাক বুঝাইছেন ওই অঞ্চলটাকে, মসজিদে আকসার এই এলাকাটাকে আল্লাহ পাক এই ফলের দিয়ে পরিচয় করাই দিয়েছেন। এখানে চতুর্দিকে শুধু তিন ফলের এলাকা, তিন ফল কেন্দ্রিক। তারপরে জাইতুন, জাইতুন খাইছেন? জাইতুনও খান নাই। জীবনে কি খাইছেন? হ্যাঁ, আমাদের দেশে তো যেই আপনার জলপাই আছে না, জলপাইও এক ধরনের জাইতুন, কিন্তু মূল জাইতুন যেটা সেটা এটা না, সেটা একটু ভিন্ন ধরনের। তো এগুলো যেহেতু আল্লাহ কসম করছেন, এই জন্য এগুলো খাইবেন, এগুলার মধ্যে উপকারিতা আছে। আল্লাহ পাক এমনি এমনি কিন্তু এগুলার কসম করেন। তারপরে ওয়াল বালাদিল আমিন, বালাদিল আমিনের কসম করছেন। বালাদিল আমিন মানে কি? মক্কা মুকাররমা। এটা সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বরকতময় মোবারকময় এলাকা এই এলাকা। তো এই জন্য আল্লাহ পাক কসম করছেন বিভিন্ন কিছু। দেখেন সালাত কয় ওয়াক্ত? আল্লাহ পাক কিন্তু জোহরের কসম করেন নাই, মাগরিবের কসম করেন নাই, এশার কসম করেন নাই, দুই ওয়াক্তের কসম করছেন, ওয়াল ফাজর ওয়াল আসর। এই জন্য এই দুই ওয়াক্তের গুরুত্ব বেশি। এই দুই ওয়াক্ত ঠিক থাকলে আপনি আল্লাহর সাথে মোলাকাত করতে, সাক্ষাৎ হইতে আর কোনো বাধা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণিমার চাঁদের দিন দেখাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার। এই পূর্ণিমার চাঁদটাকে যেভাবে দেখতেছ, অচিরেই তোমরা তোমাদের রবকে সেভাবে দেখবা।
এরপরে সবার আকাঙ্ক্ষা রবকে দেখার জন্য কি কি আমল করা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা রবকে দেখতে চাও তাহলে সূর্য ওঠার আগে, সূর্য ডুবার আগে যেই দুইটা সালাত, এই দুইটা সালাতের উপরে পৃথিবীর কোনো কিছুকে প্রাধান্য দিবে না। তার অর্থ কি? মানে সূর্য ওঠার আগে সালাত মানে কি ফজর, ডুবার আগে সালাত আসর। ওটা তো ডুবার পরে, মাগরিব হলে ডুবার পরে, ডুবার আগে আসর। আর মানুষ সবচেয়ে বেশি গাফলতি করে দুই সালাতের মধ্যে। আর বাঙালি কারণে এই দুইটা দেরি করে। বাঙালির অভ্যাস হলো ফজরও যত দেরি করতে পারে বাঙালি খুব খুশি, যত সূর্য ওঠার 5 মিনিট আগে পড়তে পারলে আরো খুশি, আর আসরও পিছাইতে পিছাইতে যত দূরে নিয়ে যেতে পারে তত খুশি। অথচ এই দুইটা সালাত সবচাইতে গুরুত্বপূর্ণ, এবং এই দুইটা সালাত ঠিক থাকলে বাকিগুলো অটোমেটিক বাকি তিনটা ঠিক হয়ে যায়। হ্যাঁ, তাহলে এই দুইটার আল্লাহ পাক কসম করছেন, ওয়াল ফাজর ওয়াল আসর। এই দুইটার কসম করার কারণ হলো এই দুইটা ইমানদারের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে আল্লাহ পাক এবার কসমের কাফফারা বর্ণনা করছেন, ফা কাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন, এর কাফফারা হলো 10 জন মিসকিনকে খাবার খাওয়ানো। মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম, মধ্যপন্থার খাবার, মধ্যম মানের খাবার, যেই খাবার তোমরা তোমাদের আহালকে খেতে দাও। আও কিসওয়াতুহুম, অথবা তাদেরকে পোশাক পরিচ্ছদ প্রদান করা। আও তাহরিরু রাকাবা, অথবা গোলাম আজাদ করা। ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, যদি কেউ এতে সামর্থ্য না থাকে, যদি কেউ না পারে, ফাসিয়ামু সালাসাতি আইয়াম, তাহলে সে 3 দিন সিয়াম পালন করবে। যালিকা কাফফারাতু আইমানিকুম ইযা হালাফতুম, যখন তোমরা শপথ করবে তোমাদের শপথের এটাই হলো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত কাফফারা। ওয়াহফাজু আইমানাকুম, তোমাদের কসমগুলোকে হেফাজত করো, সংরক্ষণ করো। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি, এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তার আয়াতগুলোকে তোমাদের সামনে সুস্পষ্ট বর্ণনা করে দেন। লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা আল্লাহর শুকর গুজার বান্দা হইতে পারো।